ভালো কাজ করলেও কিন্তু সমালোচনার মুখে পড়তে হয়, তাই না? যেটা পড়ছে আমাদের রোহন। তো কি বলবো বলো, কিছু ভিডিও, কিছু কথাবার্তা, কিছু কমেন্ট দেখে বোঝা যায় যে সত্যি করে রোহন যে এত বড় একটা ভালো কাজ করেছে সেটা অনেক লোক মেনে নিতে পারে না। তারা কমেন্ট করে, তারা জানায় যে যে টাকাটা উঠেছে সেই টাকা সবটা রোহন কিন্তু দিচ্ছে না। ভাবতে পারছো মানুষের মন মানসিকতাটা কতটা নিচু? হ্যাঁ, মানে এই ধরনের কথা নিয়েই আলোচনা করার জন্য তোমাদের কাছে চলে এসেছি। চলো পুরোটা দেখবে কিন্তু, একদম স্কিপ করবে না। এমজি এমজি অসুস্থ ছিল, তোমরা সকলেই দেখেছো, জানো। আর এমজির কি পরিণতি হয়েছিল শেষ মানে অপারেশনের আগে অবধি সেটাও তোমরা সকলেই জানো। তো সেখান সেটা আমরা জানলাম কি করে, এই রোহন, তামিম, তুষার এদের সবার ভিডিও দেখে দেখেই আমরা জানতে পেরেছি যে এমজির পরিস্থিতিটা কি। এমনকি এমজির নিজের বাড়ির লোক পর্যন্ত তার পাশ থেকে সরে গেছিল। কি কেন না তাকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে। এমজির যতগুলো জমিটা জায়গা ছিল সবই প্রায় বিক্রি বাট্টা করে দিয়েও কিন্তু এমজির অপারেশনের টাকা জোগাড় করতে পারছিল না। আর সেই টাইমে এই যে ভগবানের দূত এরা এরা ঠিক ঝাঁপিয়ে পড়ে কার কাছে না, এমজিকে সুস্থ করে তুলতেই হবে। এই যে একটা মানুষের মানে মনের যে মানে এটা মানে মনোভাবটা, এটাই তো সব থেকে বড় কথা না। এরপরেও যে মানুষ কি করে এদের নিয়ে সমালোচনা করে আমি সত্যি বুঝতে পারি না, সত্যি আমি বুঝতে পারি না। তো আজকে দেখ আজকে শুনছি যে সেখানে দাঁড়িয়ে এমজি চিকিৎসার জন্য যত টাকা উঠেছে রোহন নাকি সেই টাকা পয়সাগুলো ফেরত দেয়নি, মানে জমা দেয়নি, অত টাকা সে দেয়নি। ভাবতে পারছো, রোহন নিজে যখন তার সব মানে সব কিছু শেষ, এমজির যখন সমস্ত কিছু শেষ, চিকিৎসা করাতে পারছে না, যেখানে যখন নার্সিংহোম থেকে তাকে বাইরে বার করে দিয়েছে রাত দুটোর সময়, সেই সময়ও কিন্তু রোহন এসে দাঁড়িয়েছে তার পাশে। সেইখান থেকে সেই অ্যাম্বুলেন্সে করেই সে কিন্তু নিয়ে গেছে সেকে তাকে চিকিৎসা করানোর জন্য। তার কাছে যা টাকা ছিল, নিজের চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা মনে হয়, খুব সম্ভবত, আমি অতটা ঠিক প্রপার বলতে পারছি না, সব টাকাটা কিন্তু সে তার এমজির চিকিৎসার জন্য দিয়ে দিয়েছে। তারপর যখন সে পাচ্ছিল না তখন সে এমজির কিউআর কোডটা দেয়। ও তো নিজের কিউআর কোডটাও দিতে পারতো, তাই না, যে আপনারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, কিন্তু না, সেটা কিন্তু সে করেনি। সে এমজির অ্যাকাউন্ট নাম্বারটাই সবাইকে দিয়েছিল, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে মানুষের কি মানে মানে কু মানে নজর, তা তোমাদেরকে কি বলবো, তাদের মনোভাব যে কিছু সংখ্যক মানুষের মনোভাব যে যা টাকা উঠেছে রোহন তার পুরোটা দেয়নি। ভাবো তাহলে, তাহলে আপনারা দিয়ে সাহায্য করে বাঁচিয়ে নিয়ে এসছেন? আপনারা কি পেরেছেন এরকম একটা মানুষকে বাঁচিয়ে নিয়ে আসতে? পারেননি তো। তাহলে কেন কেন এই ধরনের কথাবার্তা বলে একটা ভালো কাজ করা ছেলেদের মনের মানে মনগুলোকে ভেঙে দিচ্ছেন আপনারা? কেন ভাঙছেন এরকমভাবে? আপনারাও করুন না এরকম কোনো ভালো কাজ, নজির সৃষ্টি করুন না, সমাজে কিছু ভালো কাজ করে দেখান। সেসব তো করতে পারেন না, উল্টে লোকের সমালোচনা করার জন্য একদম দল বেঁধে এগিয়ে আসে। তো আমরা একটা ভিডিওতে দেখেছিলাম, যখন আমাদের এমজি হসপিটালে যাচ্ছে তার আগে একটা সে ভিডিও করেছিল, তখন অন্তত কিছু কথা সে বলতে পারতো। তো তখন সে বলেছিল যে আমার অবস্থা এখন একদম ভিখারির মতন, আমার আর কিছু নেই, আমার আর চিকিৎসা করার মতো কোনো পয়সা কড়ি কিচ্ছু নেই, আমার সর্বস্ব বিক্রি হয়ে গেছে, মানে যা ওর জমি জমা ছিল সব ওর বিক্রি বাট্টা হয়ে গেছে। তারপরেও ধরো ধার দেনাও করেছিল, তাতেও তার চিকিৎসার পুরো টাকা জোগাড় হয়নি। তো সেখানে দাঁড়িয়ে তার জমি জমা জায়গা বিক্রি টিক্রি করে সব কিছু দেওয়ার পরেও তার বাড়ির লোকজন কিন্তু তার পাশ থেকে সরে গেছিল। কত বড় আঘাত বলো তো একটা মানুষের কাছে। তখন তো সে মানে প্রায় মৃত্যুপথযাত্রী একজন মানুষ, সে কথা বলার ক্ষমতাটাও হারিয়ে ফেলেছিল, তার শরীরে কোনো শক্তিই ছিল না। তারপরেও সেখানে হসপিটালে টাকা দিতে না পারাতে তাকে বাইরে বার করে দিয়েছিল। তখন তার মানসিক পরিস্থিতিটা কি হচ্ছিল একবার ভাবো তো। সেই সময় সে বলেছিল যে একমাত্র তোমরাই পারো আমাকে বাঁচাতে, আমার এই এত মানুষ, এত মানুষের ভালোবাসা, এরা যদি সবাই আমার পাশে একটু দাঁড়ায় তাহলে কিন্তু আমি হয়তো বাঁচতে পারবো। এই কথাটা তো আমরা কেউ ভুলে যাইনি। তারপরেও দেখো মানুষের মনের মধ্যে কত হিংসা। যখন তার বাড়ির লোকজন, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তার পাশ থেকে সরে যায়, তখন কারা এসে পাশে দাঁড়িয়েছিল? এই রোহন আর তার পুরো টিম, তামিম, তুষার, তারপরে আরো যারা যারা আছে, তারা প্রত্যেকে কিন্তু কোমর বেঁধে কিন্তু নেমে পড়েছিল এমজিকে ভালো করতেই হবে, তাই না? তখন এমজির কিউআর কোডটা কিন্তু তারা দিয়েছিল। আমি বারবার বলছি, কখনো রোহন বা তার কোনো বন্ধু বান্ধব তাদের নিজেদের কোড কিন্তু মানে তাদের নিজেদের কোনো অ্যাকাউন্ট বা কোড কি কোনো কিছুই তারা কিন্তু ব্যবহার করেনি। তাহলেও ভাবতে পারতাম যে বাবা ওরটা না দিয়ে এরটা দিচ্ছে কেন, বা ওদের বাড়ির কারোরটা না দিয়ে নিজেদেরটা দিচ্ছে কেন। আমরা কিন্তু কখনো এটা দেখিনি। যখন স্ক্যানার কাজ করছিল না তখনও দেখেছি ওরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছিল যে ফোনপে, গুগল পে এইগুলো তোমরা করো, যাতে রোহন ইয়েকে এমজিকে বাঁচিয়ে নিয়ে আসা যায়, এমজির চিকিৎসাটা করানো যায়, এমজির অপারেশনটা করানো যায়। দিন রাত্রি তারা একভাবে টানা বসে থেকেছে এমজির কাছে। নার্সিংহোমের ভেতরে পর্যন্ত গিয়ে, ওটির ভেতরে পর্যন্ত গিয়ে সে ভিডিও করতে পেরেছে। অপারেশন টেবিলে তুলে দেওয়ার পরেও সেই জায়গা থেকে দাঁড়িয়েও কিন্তু কাঁপতে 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 রোহন ভিডিও করে আমাদের সামনে তুলে দিয়েছে। কেন দিয়েছে বলো তো? কেন দিয়েছে? দিয়েছে যে এই ভিডিওগুলো দেখে যেটুকু টাকা রোজগার হবে সেইটুকু টাকাটা দিয়েও কিন্তু এই মানুষটার শুশ্রূষা, সেবা শুশ্রূষা হবে। অপারেশনের পর খরচ আছে প্রচুর, সেইটা হবে। সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকার জায়গায় বারো লাখ টাকা খরচ হয়েছে। চারটিখানি তো কথা নয়। কে দেবে বারো লাখ টাকা? কোন সহৃদয় মানুষ আছে বারোটা টাকা দিতে পারছে না, বারো লাখ টাকা ভাবতে পারছো তো? তার জন্য তার পুরো টিমকেই কিন্তু মাঠে ঘাটে নেমে পড়তে হয়েছিল ভিডিও করার জন্য। আর এই ভিডিও থেকে যে টাকা রোজগার হবে সেই টাকাটাই তারা তুলে দেবে। এই এইখান থেকে দেখ, মানে তোমরা যদি সেইভাবে দেখো ভালো করে এদের ভিডিওগুলো তাহলে বুঝতে পারবে। তুষারেরই খুব সম্ভবত, আমি নাম বলেছি মনে থাকে না, তো তার বাবা একটা দোকান করে দিয়েছিল তাকে, সেই দোকানটাও পর্যন্ত সে চালু করতে পারেনি। তার তামিম তামিম সে দোকানটাও পর্যন্ত চালু করতে পারেনি। তারপর তামিমের মানে ছোট তামিমের জন্য একটা ভাঁড় করেছিল, সেই ভাঁড়ের মধ্যে সে কি অল্প অল্প করে টাকা জমাচ্ছিল, কি জন্য না তামিমের জন্য একটা চেন কিনবে বলে, সোনার চেন কিনবে বলে ওখানে পয়সা জমিয়েছিল, প্রায় সাড়ে সতেরো সতেরো হাজার টাকা মতন জমেছিল। সেই টাকাটাও তারা তুলে দিয়েছে এমজি শুশ্রূষা করার জন্য। সোনামার টাকা সেটাও তুলে দিয়েছে রোহন এমজির জন্য। তাহলে এদেরকে নিয়ে সমালোচনা করার সময় মনে হয় না যে কাদেরকে নিয়ে সমালোচনা করছি, আমরা কি পেরেছি এদের মতন কোনো কাজ করতে? যদি না পারি তাহলে কি মুখ নিয়ে আমরা এই এই আলোচনাগুলো করি? এই ভাবনা চিন্তাটা যতক্ষণ না মানুষের মনের মধ্যে আসবে ততক্ষণ এরকম কুরুচিপূর্ণ কথাবার্তা মেসেজ এগুলো আসতেই থাকবে। তো এরকম মানে ভুল ধারণা মানুষের মধ্যে জন্মাচ্ছে, তার কারণটা আমি তোমাদের কাছে একটুখানি ক্লিয়ার করতে চাই। এরকম ভিডিও দেখলাম যে এমজি নাকি বাড়ি ফিরে আসার পর সে তিন চারটে ভিডিও করে রেখেছে। না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এমজি দা বা এমজি বাড়িতে আসার পর এখনও পর্যন্ত কোনো ভিডিও করেনি। একটা ভিডিও দেখলাম, একজন ক্রিয়েটারের ভিডিও দেখলাম যে এমজি বাড়িতে আসার পর তিন চারটে ভিডিও করে রেখেছে, কিন্তু শরীর এতটা খারাপ যে ভিডিওগুলো সে পোস্ট করতে পারছে না। সে বাপ্পা, সে রোহন, তামিম, তুষার তাদের কারোর কাছে ভিডিওগুলো পাঠিয়ে দিলে তারা পোস্ট করে দেবে। না, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। যে ভিডিওটা দেখে এই রকম ভ্রান্ত ধারণাটা হচ্ছে, সেই ভিডিওটা অ্যাকচুয়াল একটা অন্য মানুষের আইডি থেকে এটা করা হয়েছে এবং এটা রোহনের, এই রোহন বলছি এমজির মানে হসপিটালে যাওয়ার আগের ভিডিও, এই ভিডিওটা আগের ভিডিও। তো সেই ভিডিওটা দেখে মানুষের মনের মধ্যে হচ্ছে যে এমজি হয়তো ফিরে এসেছে এবং আসার পর সে ভিডিও করছে, তার ভিডিওগুলো সে পাবলিক করতে পারছে না, তার জমি জমা সব বিক্রি হয়ে গেছে, টাকা পয়সার খুব দরকার, এখনও পর্যন্ত টাকার জন্য তারা মানে বলছে মানুষজনকে, কিন্তু না, এই ভিডিওটা হসপিটালে ভর্তি হওয়ার আগের ভিডিও, সেইখান থেকে মানুষের মনের মধ্যে কিন্তু ভুল ধারণার সৃষ্টি হচ্ছে আর এটা নিয়েই চলছে কিন্তু নানান ধরনের সমালোচনা। আমার একটাই অনুরোধ রোহন তোমার কাছে, যে দেখো আমরা তো তোমাদেরকে মানে ভালোবাসি, তার জন্যই তোমাদেরকে নিয়ে কিন্তু এইভাবে আমরা ভিডিও করি। তো সেখানে যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো কিন্তু সবসময় মানে মন মানসিকতাকে নষ্ট করে দেওয়ার মতো কিছু কমেন্টও আসে। তো দুদিন একদিন আগেই আমার কাছে এরকম একটা কমেন্ট এসেছিল, তোমাকে মানে সেটা নিয়েও আমি ভিডিও করেছি যে এই কমেন্টটা যে করেছে সে কতটা রুচি মানে মানে নিম্ন রুচিশীল একজন মানুষ, সেটা তার ভিডিও দেখেই, তার তার কমেন্ট দেখেই আমরা বুঝতে পেরেছি। তো সে তার ধারণা অনুযায়ী সে এটা প্রচার করছে যে তুমি সেই টাকাগুলো কখনোই সোনামা এই তোমার এমজির জন্য ব্যবহার করছো না, যদিও করে থাকো তো ধরো টেন পার্সেন্ট করছো, বাকি নাইনটি পার্সেন্ট হয়তো তুমি এই সোনামার ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছ। তো আমি বলবো এমজির কাছে এবং রোহনের কাছে একান্তভাবে অনুরোধ করব যে তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমেই হোক বা রোহন তুমি এমজির কাছে গিয়েই হোক একটা ভালো করে আপডেট দাও। আপডেট তুমি কেন দিচ্ছ না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। রোহনের কাছে, তামিম, তুষার এদের কাছে তো আমরা এমজির আপডেটের জন্য অপেক্ষা করছি, তাই না? কেন তোমরা এরকম মানে আপডেটটা দিচ্ছ না? বাড়ি আসার পর আপডেট কেন আমরা পাচ্ছি না? তো আপডেটটা তো তোমাদের কাছ থেকেই পাবো না। অসুস্থতার খবরটাও যখন তোমাদের কাছ থেকে পেয়েছি, তার চিকিৎসার সমস্ত কিছু যখন তোমাদের কাছে পেয়েছি, তো আপডেটটাও তো তোমার তোমাদের কাছ থেকেই আমরা আশা করব না, যেখানে সে বাড়ি চলে এসেছে এবং বাড়ি আসার পর সে কেমন আছে না আছে, তার কিভাবে চিকিৎসা চলছে, কত টাকা তোমাদের উঠেছিল, কত টাকা খরচ হয়েছিল না হয়েছিল, এটা কিন্তু জানানোর মানে উচিত তোমাদের। তো তাতে কি হবে, এই যে মানুষের মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে তোমাদের নিয়ে, সেটা অন্তত ক্লিয়ার হবে এবং বন্ধ হবে। আমরা চাই যে সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকুক। যেখানে এমজি একটা মৃত্যুপথ যাত্রীকে তোমরা বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছো, এটা যে কত বড় একটা মহান কাজ করেছো তোমরা, আর সেই মহান কাজটার পেছনে কিছু গুটি কয়েক মানুষের জন্য তোমাদের সমস্ত অপমান সহ্য করতে হবে, এটা আমরা অন্তত মেনে নিতে পারি না, যারা আমরা তোমাদেরকে ভালোবাসি। তো আমি চাইবো রোহন, তুষার, তামিম, তোমরা যারা এই টিমটার মধ্যে রয়েছো, তোমরা এমজির আপডেটটা দাও যে এমজি কেমন আছে, এমজি এখন কীরকম আছে, কোথায় আছে, কি খাওয়া দাওয়া করছে, কি ওষুধপত্র চলছে, কত টাকা তার খরচ হয়েছে, কতদিন বাদে আবার তাকে নেক্সট চিকিৎ মানে চিকিৎসার জন্য যেতে হবে, কোথায় গেলে তার ভালো মতো চিকিৎসা হবে, এই যে সমস্ত কিছু ব্যাপারটা যেটা আগে পাচ্ছিলাম সেটা এখন কিন্তু এমজি আসার পর আমরা পাচ্ছি না। তো আমরা তো সমস্ত কিছু মেনে নিতে পারি, বুঝে নিতে পারি, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যারা অত্যাধিক নিম্ন রুচি সম্পন্ন, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে নোংরামো নোংরামো করে যাচ্ছে। সোনামা, ওইটুকু বাচ্চা সোনামাকে নিয়ে পর্যন্ত মানুষের মনের মধ্যে হিংসা, কেন সোনামাকে ওইখান থেকে কুড়িয়ে নিয়ে এলো রোহন, এটা রোহনেরই বাচ্চা। আমার কাছেই সেই কমেন্টটা এসেছে যে এটা আপনি ভুল বলছেন, এটা রোহনের নিজের বাচ্চা। তো যদি সেটা নিজেরও বাচ্চা হয় তাহলেও বা অন্য লোকের এত গায়ে জ্বালা ধরে কেন? তো যাই হোক, সেটা বড় কথা নয়, এটা রোহনের নিজের সন্তান নয়, রোহন ওকে গাছতলা থেকে কুড়িয়ে নিয়ে এসছে। আমাকে এরকমও কমেন্ট করেছে, এরকমও আমার সাথে কথা হয়েছে অনেকের যে বাচ্চাটাকে বাচ্চাটার মুখের সাথে নাকি রোহনের অনেক মিল আছে, বা বাচ্চাটা তারই সম্পূর্ণটা নাটক করেই এটা করা হয়েছে, নাটক হয়েছে ওখানে একটা, যে তিন চারজনকে দিয়ে যে কাজটা হয়েছে ওটা সম্পূর্ণ নাটক, নাহলে এত মানুষ ওখান দিয়ে যাতায়াত করলো কেউ দেখতে পেলো না, রোহন দেখতে পেলো। এটা কমেন্টেও আছে এবং অন্য মানুষরাও আমাকে বলেছে এটা, যে এটা কি করে সম্ভব হয়, আর রোহনই বা ওই রাস্তা দিয়ে দুপুর রোদ্দুরের মধ্যেই বা কোথায় যাতায়াত করছিল, তো সে যাতায়াত করতেই পারে। আর সেই টাইমেই হয়তো বাচ্চাটাকে ওখানে রেখেছে, হয়তো অনেকক্ষণ আগে থেকে রাখেনি, সবে হয়তো পাঁচ দশ মিনিটের জন্য রেখেছে। তো জানি না এটার ভেতরে কোনো রহস্য যদি সত্যি কিছু থেকে থাকে, তাহলে আমি বলবো রোহন তুমি এগুলোকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করো। কেন তুমি বাচ্চাটাকে নিয়ে থানায় গেলে না, কেন তুমি বাচ্চাটার বাবা মার খোঁজ করলে না, ভিডিওর মাধ্যমে কেন তুমি প্রচার করলে না যে এই বাচ্চাটা কার, আমার কাছে আছে, আপনারা যদি প্রমাণ দিয়ে নিয়ে যেতে পারেন আমি দিয়ে দেবো। হ্যাঁ, আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে তুমি সেটা বলছো যে যদি কেউ এটার মানে বাচ্চাটার সত্যি করে আইডেন্টি কার্ড ফার্ড সব কিছু নিয়ে আসে, আমি তাহলে তার হাতে বাচ্চাটাকে তুলে দেবো। তো মানুষ সেটা বিশ্বাস করে না, মানুষের মানে নোংরামোর সীমা নেই। আমরা জানি যে এই বাচ্চাটা তুমি কুড়িয়ে পেয়েছো, এবং সত্যি করে যদি কোনোদিন কেউ ওই ওর পরিচয়পত্র বা ওর সত্যিকারের বাবা মা যদি প্রমাণ দিয়ে আসতে পারে, তাহলে তুমি সেই বাচ্চাটাকে তুলে দেবে। জানি তাকে তুলে দিতে গেলে তোমার বুকটা ফেটে যাবে, কিন্তু কিছু তো করার নেই বলো, যার বাচ্চা তার কাছে যদি যেতে হয়, দিতে হয়, তাহলে তো দিতেই হবে, যেটা লিগাল সেটা তোমায় করতেই হবে। তবুও বলবো ভগবানের কৃপায় যে যে বাবা মা এরকম সন্তান ফেলে রেখে দিয়ে চলে যেতে পারে, বা যারা এরকম বাচ্চাটাকে দিয়ে নোংরামো নোংরামো কাজ করে, তাদের কাছে যেন এই বাচ্চাটা না ফিরে যায়, তোমার কাছেই যেন বাচ্চা থাকে, ছোট্ট বাবার কাছে ছোট্ট বাচ্চাটা যেন ধীরে ধীরে বড় হয়ে যায়। তো আমরা চাইবো বাবাও বড় হোক আর শেষ বাচ্চাটাও যেন বড় হয়। আমাদের সোনা মাম্মার জন্য অনেক আশীর্বাদ রইল। তবে আমি চাই আপডেটটা দিতে, তোমরা এমজির আপডেটটা দাও, তাহলে অনেক মানুষের কিন্তু ভুলটা ভেঙে যাবে। তো চলো, এটুকুনি বলার ছিল।